খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
আগে ডুব দিয়ে স্নান করে বলেছিলেন তুলনাহীন ব্যবস্থাপনা। ত্রিবেণীতে মাথায় জল ছিটে বললেন দারুণ। হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের পোশাকেও ছিল চমক। প্রয়াগরাজে সরস্বতী পুজোর দিন পুণ্য স্নান করেছিলেন গেরুয়া কাপড়ে। আজ ত্রিবেণী কুম্ভে উপস্থিত হলেন সবুজ শাড়িতে। বললেন, আমি কালার থেরাপি করি।
দারুণ লাগছে। প্রয়াগরাজেও দেখে এলাম, দুর্দান্ত ব্যাপার, এখানেও দুর্দান্ত ব্যাপার। প্রয়াগরাজ এখন সারা ভারতবর্ষের মানুষ সেখানে গিয়ে উপস্থিত হয়েছে, বিদেশ থেকে মানুষ এসে উপস্থিত হয়েছে। আমাদের জেলার মানুষের যে এত ভালোবাসা, ঠাকুরের প্রতি ভক্তি এবং এই কুম্ভস্নানের জন্য তারা যে এত আগ্রহী, এইটা থেকে সব থেকে ভালো লাগছে এবং এত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। ওখানে এখানে আজকে বুধবার বলে সবুজ। আমি কালার থেরাপি করি, আমি বুধবার বলে আজ সবুজ। এটা কোইন্সিডেন্স হয়ে গেছে।
কালার থেরাপি করেন?
Colour therapy.
যদিও এদিন ত্রিবেণীতে এসে গঙ্গা স্নানের পরে BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রচনা স্নান না করা নিয়ে বিদ্যে ছাড়েননি। তার কটাক্ষ, প্রয়াগরাজের সরকারের ভালো ব্যবস্থা দেখে স্নান করায় পার্টি থেকে কানমোলা খেয়েছেন, সেই রাগেই এখানে তিনি স্নান করলেন না। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভে পূর্ণ স্নান করেছিলেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সেই স্নানের ভিডিও তার সামাজিক মাধ্যমে দিয়েছিলেন। আর ত্রিবেণী কুম্ভে এসে কথাই বললেন তিনি।
এখানকার সাংসদ সিনেমা আর্টিস্ট, এদেরকে তৃণমূল কংগ্রেস রাজনীতিতে আনে মাঝে মাঝে ভোট জেতার জন্য। ভোট জেতা এদের কাজ। এদের সাথে হুগলির বা হুগলির সাধারণ মানুষের কোনো যোগাযোগ নেই, বাংলার সাধারণ মানুষের সেন্টিমেন্টেরও যোগাযোগ নেই। স্বাভাবিকভাবে উনি ওখানে প্রশংসা করেছে, কারণ ওখানে ব্যবস্থা সত্যিই প্রশংসা করার মতো, এটা জায়গা নেই, যেই যাবে তাকেই প্রশংসা করতে হবে। এত কোটি কোটি মানুষ আসছে, তারপরেও যেভাবে স্নান করে সবাই ফিরে যাচ্ছে, আমি নিজে দেখলাম তো সে বিপুল পরিমাণ লোক, এই পরিমাণ লোক সামলানো মানে অসম্ভব ব্যাপার একটা। তার যে কাজ মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী দুজনের মাধ্যমে যে ওখানে হয়েছে আমাদের মহাপ্রয়াগে, সেটা সত্যি প্রশংসার যোগ্য। সেই জন্য এখানকার সাংসদ না চাইতেও সত্যি কথা বলে ফেলেছে, সেই জন্য পার্টি থেকে ওনাকে কানমালা দিয়েছে, সেই আগেই হয়তো উনি স্নান করেন।
তৃণমূল সাংসদ বলেন, সরস্বতী পুজোর দিন ভিড় হবে বলে আমাকে যেতে বারণ করেছিল। আমি বলেছিলাম সরস্বতী পুজোর দিনে স্নান করব। ওখানে খুব ভালো ব্যবস্থাপনা ছিল, অনেকটা দূরে গাড়ি রেখে পায়ে হেঁটে যেতে হয়েছিল। ওর আগে যে দুর্ঘটনা হয়েছিল তখন হয়তো সে ব্যবস্থাপনা ছিল না, তবে আমি যেদিন গেছি সেদিন খুব ভালো দেখেছি। এরকমটা নয় যে ভিআইপি গেলে তার জন্য আলাদা ব্যবস্থা করে ঢুকিয়ে দেবে, কারণ সেই ব্যবস্থা আমি দেখিনি। ওখানে দুর্ঘটনা হওয়ার পর ওখানকার সরকার হয়তো আরো বেশি তৎপর হয়েছে। ত্রিবেণী কুম্ভমেলার ব্যবস্থাও ভালো, সব দপ্তর মিলে একসাথে কাজ করেছে। স্নানের ঘাটগুলোর একটু সংস্কার করা প্রয়োজন, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব। মহাকুম্ভে স্নান করেছি তাই এখানে আর করলাম না, মাথায় গঙ্গা জল নিলাম। আজ মাঘী পূর্ণিমা, আমার সাংসদ এলাকায় যদি না যাই তাহলে কি করে হয়?
দারুণ লাগছে। প্রয়াগরাজেও দেখে এলাম, দুর্দান্ত ব্যাপার, এখানেও দুর্দান্ত ব্যাপার। 144 বছর পরের একটি কুম্ভ স্নান। আমি তো মনে করি আপনাদের সকলের, মানে এরকম কোনো মানুষ হওয়া উচিত না যারা এই ডুবকি নেবে না এবং স্নান গঙ্গা জলে গিয়ে ডুব দেবেন না এই সময়টা। ইচ্ছে ছিল যে আমি 3 তারিখেই যাব, আমাকে প্রশাসন থেকে না বলা হয়েছিল, আমাকে কোনো রকম রকম বলা হয়েছিল যে আপনি যদি 2 তারিখ 3 তারিখে আসেন, কারণ তখন সরস্বতী পুজো, আমরা কোনো রকম আপনাকে সুরক্ষার আর কিছু রকম ব্যবস্থাপনা দিতে পারবো না, আপনি 5 তারিখের পরে আসলে দিতে পারবো, কিন্তু 2 তারিখে পারবো না। আমি বলেছিলাম যে আমি সরস্বতী পুজোর দিনই গঙ্গায় নামবো এবং সেই দিনই আমি সঙ্গমে স্নান করবো, যা কিছু হয়ে যাক না কেন। হয়তো তার জন্য আমি অনেক জায়গায় যেতে পারিনি, কারণ প্রচুর হাঁটতে হতো। আমি কেন বলেছিলাম ভালো ব্যবস্থাপনা, কারণ আমরা ভিআইপি, আমরা পলিটিশিয়ানস, আমরা আর্টিস্ট হতে পারি, কিন্তু তারা সবার জন্য এক নিয়ম রেখেছিল যে যেখান অব্দি গাড়ি ওইখানেই গাড়ি শেষ, তারপরে হাঁটতে হবে। 12 কিলোমিটার হাঁটা ছিল, যার জন্য আমি মেলা প্রাঙ্গণ অব্দি পৌঁছতে পারিনি বা আমি সাধুদের আখাড়ায় যেতে পারিনি, কিন্তু আমি ত্রিবেণী অব্দি পৌঁছে আমি গঙ্গা স্নান করতে পেরেছি। তাই জন্য আমি বলেছিলাম যে এরকম নয় যে ভিআইপি আসছে বলে তাদেরকে গাড়ি নিয়ে ঢুকিয়ে দেবে, সাধারণ মানুষকে অসুবিধায় ফেলে, সেটা কিন্তু ওখানে কখনো সেই ব্যবস্থা আমি দেখিনি। তো যার জন্য আমি বললাম যে ওইখানকার ব্যবস্থাপনা খুব ভালো ছিল। সেই দিন যখন এই ঘটনা ঘটেছিল তখন হয়তো ব্যবস্থাপনার দিক দিয়ে কিছু মাত্র ত্রুটি ছিল, যার জন্য এটা ঘটেছে, এবং সেটা হওয়ার পরে হয়তো ওখানকার গভর্নমেন্ট আরো বেশি তৎপর হয়ে গেছে, যার জন্য এত নিয়ম কানুন নিয়মাবর্তিতা সবকিছু লাগু হয়েছে। হয়তো সেই সময় কিছু একটা ঘাটতি ছিল, কিন্তু আমি সেই সময় মজুদ ছিলাম না। আমি যে সময়টা দেখেছি আমার সেই সময় মনে হয়েছে ঠিক ছিল, কিন্তু তার আগে হয়তো দেখুন যেখানে কোটি কোটি লোক, আপনারা আজকেও দেখতে পাচ্ছেন কত মানুষের ঢল, এখানে তো কোটি মানুষ না, এখানে লাখ লাখ মানুষ আছে, হাজারে হাজারে মানুষ রয়েছে। একজন মানুষ যদি একটু দৌড়াতে শুরু করে তখন বুঝতে পারছেন কি হতে পারে এই জায়গাটার অবস্থা। তো সেরকম ভাবে যখন যেখানে কোটি কোটি মানুষ উপস্থিত, সেখানে যদি কিছু মাত্র এদিক ওদিক হয়ে যায় তো ন্যাচারালি সেখানে এরকম একটা অঘটন ঘটে গেছে। তবে হ্যাঁ, সেই সময় হয়তো প্রশাসন তৎপর থাকলে হয়তো ব্যবস্থাপনা আরো বেশি ঠিকঠাক থাকলে হয়তো এই ঘটনাটা ঘটতো না। সেটা ভীষণই রকম দুর্ভাগ্যজনক একটি ঘটনা ঘটেছে। বাট আগামী দিনে আমার মনে হয় তারপর থেকে তারা যথেষ্ট সতর্ক হয়েছেন এবং এখন তো ব্যবস্থাপনা ঠিক আছে।
ত্রিবেণী থেকে সুদীপ দাসের রিপোর্ট, Khaborsojasapta। Hi tech enclave, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ। টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number 7003017121।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X-ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।